অতিরিক্ত ঠান্ডায় জমে যাচ্ছে মরুর দেশ সৌদি আরব এটা কি কিয়ামতের আলামত প্রিয় ভাইয়েরা সাম্প্রতিক সময় আমরা দেখেছি এবং মক্কামুদ্দিনাই তো ধরেন যে তেইশ চব্বিশ বছর ধরে আল্লাহ আমাদেরকে ভ্রমণ করাচ্ছেন আগে মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় দেখতাম আশপাশটা লাল পুরাটা পাহাড় পুড়ে গেছে মনে হয় এইবার যাই দেখি এই তো পাঁচ না ছয় তারিখের দিকে মনে হচ্ছে কি পাহাড়গুলা সবুজ হয়ে গেছে আবার আলবাহা আবহাওয়ার দিকে ঠান্ডা পড়তেছে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হয়ে বন্যা চলে আসতেছে নবী করিম সাল্লা সাল্লাম থেকে হাদিস দ্বারা সাবেত আছে যে যখন যে এনভায়রনমেন্ট মরুদ যখন সবুজাবো হয়ে যাবে এইগুলা কেয়ামতের দিকে তোমাদেরকে অগ্রগামী করবে এইগুলা আলামতের একটা অংশ কিন্তু এর মানে এই নয় যে সৌদি আরবে এখন তুষারপাত হচ্ছে মানে আগামী পহেলা জানুয়ারি কেয়ামত হয়ে যাবে বিষয়টা এরকম নয় আমরা অনেক সময় প্রেডিকশান মিলাতে যেয়ে এলোমেলো করে ফেলি কেয়ামতের আলামতের বড় দিক আছে ছোট দিক আছে কেয়ামতের সর্বশেষ আলামত কি নবীজি বলছেন একটা আগুন বের হবে যেই আগুন বের হয়ে মানুষজনকে ধাবরায়া পশ্চিম দিকে নিয়ে চলে যাবে তওবার দুয়ার বন্ধ হয়ে যাবে এরপরে নিনা দেশে ওই মানুষের জন্য কেয়ামত সংগঠিত হয়ে যাবে এটা সর্বশেষ আলামত কিন্তু এর আগে স্তর বা স্তর অনেক আলামত আছে এখন ঠান্ডা পড়তেছে এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এইগুলা কেয়ামতের আলামত সমূহের এক কিন্তু এইটা হলে এতদিন পরে কিয়ামত হয়ে যাবে এইভাবে বলা যাবে না কিন্তু সত্যি সত্যি হাদিসের ইন্ডিকেশনে এইগুলো আমাদের জন্য খুব ভালো কোনো ইন্ডিকেশন নয় এইগুলো আমাদের দুনিয়ার আয়ুষকাল ফুরিয়ে আসার দিকে শেষের দিকে যাচ্ছে সেটার আলামত অথবা আমাদেরকে আমাদের আমল লাখ লাখ চরিত্র সব কিছুতে পরিবর্তিত হয়ে আল্লাহর দিকে নিসবত করার আল্লাহর দিকে রুজু হওয়ার মতো আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন ইমামতির জন্য সবচেয়ে বেশি হকদারকে তথা কাকে ইমাম বানানো হবে ইমামতির জন্য নবী করিম সাল্লু যতগুলা হকের কথা বলেছেন এর মধ্যে সবচেয়ে বড় প্রায়োরিটি দিয়েছেন তোমাদের মধ্যে তেলাওয়াতে বিশুদ্ধ কোরআন যার বেশি ইমামতির হকদার সে বেশি এটা ফার্স্ট মুমিরিত ইমাম হবে মুমিন তো ইমান হয় না মুসলমানই ইমাম হবে কিন্তু এরপরে তেলাওয়াতের শুদ্ধিটা অনেক গুরুত্বপূর্ণ না ধরেন কোনো একজন মানুষ ভালো মুদ থাকি আল্লাহকে অনেক পছন্দ করে কিন্তু তার তেলাওয়াত অশুদ্ধ আরেকজন কম মুত একটু বাহ্যিক আচরণ দেখা যায় কিন্তু তেলাওয়াত শুদ্ধ তাহলে ইমামতির হকদারকে তেলাওয়াত শুদ্ধ যার বয়স্ক তোমাদের মধ্যে যে তোমাদের মধ্যে যার কাছে কোরআন বেশি আছে। ওই ব্যক্তি হকদার কারণ কি কারণ হচ্ছে কোনো একটা লোক যদি অশুদ্ধ তেলাওয়াত করে তার পিছনে আরো পাঁচজন মুক্তাদি তাদেরও অশুদ্ধ তেলাওয়াত নামাজ হয়ে যাবে কিন্তু কোনো ব্যক্তি যদি অশুদ্ধ তেলাওয়াতকারী হয় আর তার পিছনে যদি একজন শুদ্ধ তেলাওয়াতকারী একতেদা করে বাকি সকলের নামাজ ফাঁসে হয়ে যাবে বুঝছেন মামলা অনেক সময় অনেক আলেমোলামা হঠাৎ করে নামাজে যাইয়ে দেখেন জামাতে শরিক হয় নাই পিছনে কোনার মধ্যে আলাদা নামাজ পড়ে বলে এ হুজুরের ভাব হয়ে গেছে হুজুর এই জামাতে শরিক না হয় উনি ঢাকার হুজুর উনি নামাজ পড়তেছে না ভাই হুজুর মাসলা জানে ওই লোক সুরা ফাতেয়া পড়তেছে আজকেই মাগরিবের সময় এক জায়গায় আমি নামাজ পড়ছি সুরা ফাতে শুনে আমি চিন্তা করলাম মসিবত্ত উনি পড়তেছে আলহামদুলিল্লাহ হেরা সাধ্যে এইটুকুই শুদ্ধ কিন্তু এর মধ্যে লাহানে জলি হয়ে অবস্থা খারাপ উনার পিছে যে দুই মুসল্লি ওই মুসল্লির জন্য ঠিক আছে কারণ তার থেকেও খারাপ তারা হয়তো কিন্তু আমি তো অন্তত শুদ্ধ জানি আমি যাই উনার পিছিয়ে একদা করলে সকলের নামাজ বাতিল হয়ে যাবে এটা ফেকি মাসালা এই জন্য ওই ব্যক্তি ইমামতির যজ্ঞ যে মুত্তাকি যে কোরআনে প্রাজ্ঞ যে ব্যক্তি বয়স্ক এই ক্রাইটেরিয়াতে ধীরে ধীরে ওই মানুষ আসবে যে ফাঁসেক ফুজ্জার নয় এরকম লোকটি ইমাম ইমামতির জন্য হকদার হবে এইটা সামগ্রিকভাবে সিদ্ধান্ত নিয়ে তাকে দায়িত্ব দিতে হবে আমি প্রাইম কথাগুলো আপনাদের কাছে কেবল সংক্ষেপে বললাম স্ত্রীকে কোনোভাবেই ইবাদতমুখী করতে পারছি না আমার সাথে এবাদত বন্দিগীর কথা নামাজের কথা বললেই বাজে আচরণ করে এই কারণে স্ত্রীকে কি তালাক দেওয়া যাবে কি না প্রিয় ভাইয়েরা প্রথমে একটা জিনিস জেনে রাখেন আল্লাহর কাছে যত পছন্দনীয় হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক জায়েজ কিন্তু এর থেকে আল্লাহর কাছে অপঞ্ছদনীয় আর কোনো আমল নেই সেই হিসাবে বলবো আপনার স্ত্রী যদি এবাদত করতে না চায় তাহলে আপনার তিন লেয়ারে দায়িত্ব আছে প্রথম লেয়ার আপনি আগেই ভুল করছেন কি করছেন আপনি ময়দার বস্তা নিসেন আপনি ইমানদার দেখে নেন নাই কি এবাদত বাদতবন্দিকে জানুক না জানুক ফাতেহা পারুক না পারুক মহিলা দেখতে কেমন বা আপনি ময়দার বস্তা নিজের দায়িত্বে কিনে আনছেন আপনি তো আল্লাহ রসুলের তরিকাই মানেন নাই নবীজি বলছেন যে তার জন্য দেখো বলে দিন আর তুমি যদি দিন দেখো বাকি সব পূরণ হয়ে যাবে আপনি কিচ্ছু সব বাদ দিচ্ছেন দিন না হলে আরও ভালো কিন্তু আপনি যেটা দেখে আনছেন এখন শুধারানো তো আপনারই লাগবে এক নম্বর তার দায়িত্ব নসিহত করা আপনি তাকে নসিহত করবেন পরামর্শ দিবেন দুই নম্বর দায়িত্ব বিছানা আলাদা করা তুমি যদি নামাজ কালাম না পড়ো তুমি যদি বাদতবন্দী না করো তোমার সাথে আমার চলবে না অতএব তোমার সাথে আমার বিছানার সম্পর্ক নাই মহিলা সব সহ্য করে বিছানা আলাদা আপনি জীবনে করেন নাই এটার কি এফেক্ট যে করছে সে জানে মাথা খারাপ হয়ে যাবে তার বিছানা আলাদা মানে কি আপনি কথাবার্তা তার সাথে কমায় দিছেন তিন নম্বর দায়িত্ব উভয় পরিবারের মুরব্বীকে ডাক দিবেন আপনার পরিবার এই পরিবার যে ভাই আমি খারাপ কোনো কথা বলছি তাকে নামাজ পড়তে বলে আমি তো বলি নাই আমার কাজ কম হচ্ছে জন্য নামাজ আপনি দুই পরিবার মুরব্বীদের সালিশ দিবেন যে বাবারা আপনারা আমাকে একটু বুঝাই দেন এত কিছু বুঝানোর পরে ওই মহিলা যদি বলে যে তুমি আমাকে রাখলে রাখো না রাখলে না রাখো এই সকল নামাজ কালাম আমি পড়ব না তাহলে বুঝবেন এই মহিলার তোক দিরে খারাপই আসে আপনি তখন মীমাংসার ভিত্তিতে তাকে তালাক দেবেন কিন্তু কেবল নামাজ পড়ে না আপনার অজুহাত হচ্ছে তালাক দেওয়ার কিন্তু ওইটারে অজুহাত বানায় আপনি তালাকের সুতা খুঁজতেছেন এই ধরনের এক ধরনের বদমাইশ স্বামী আছে ও তালাক কথায় কথায় ঘুষ্টি তালাক দেয় বাপ তালাক মা তালাক একশো তালাক তোর বংশ তালাক আবার তার সাথে সংসার করছে তালাকবাজ তালাকবাজ হলে হবে না সুতরাং নসিহা করে ভালোবাসা দিয়ে এইটা করতে হবে আর একটা এক্সট্রা পরামর্শ দেয় আমাদের বইয়েরা যেই কমিউনিটির সাথে মেশে ওই কমিউনিটি তাকে অনেক বড় প্রভাবিত করে আপনার বউ কার সাথে মিশে যাই দেখেন বাচ্চারা স্কুলে দিছে সামনে যে এগুলো বসে আসে একটাও আল্লাহওয়ালা না একটাও দিন পছন্দ করে না মেকআপ দিয়ে কোন দিন কোন গয়না কোন শাড়ি ওখানে খালি দুনিয়ায় আলোচনা হয় উনি নিরেট আরও দুনিয়াদার হয়েছে অতএব হুজুর ইমাম মুয়াজ্জিন যাদের বউ পর্দা পুশিদা করে অল্পতে সন্তুষ্ট থাকে এদের সাথে একটু দোস্তালি পাতায়েন তাছাড়া সহবত ছাড়া মানুষ ভালো হয় না এটা আপনাদের জন্য পরামর্শ আশা করি উত্তর পেয়েছেন হুজুর আমি পালিয়ে বিয়ে করেছি পরিবারের চাপে আমাদের তালাক হয় আমরা এখন আবার বিবাহ করতে চাই এখন আমরা বিয়ে করলে জায়জ হবে কিনা না প্রিয় ভাইরা এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে পালিয়ে বিয়ে করা বলতে আমাদের সমাজে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পরিবারের সম্মতিহীন বিয়ে পরিবারের সম্মতিহীন বিয়ের ক্ষেত্রে দুই ধরনের মশালা আসে লাহনাফ বিয়ের ক্ষেত্রে ফরজ হচ্ছে দুইটা এর একটা হচ্ছে ইজাব আর কবুল আর একটা হচ্ছে দেনমোহর আর অভিভাবকের অনুমতি নেওয়া এটা আপনার জন্য উজুব এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অনেকেই বলেছেন যে যেই মহিলারা বাকেরা তথা প্রথম বিয়ে হচ্ছে আগে বিয়ে হয় না এদের পরিবারের অনুমতি ছাড়া বিয়েই হবে না তারা এটাকেও ফরজ বলেছেন কিন্তু ইন্দাল লহনফ যদি কেউ পালায় তথা পিতামাতার অনুমতি ছাড়াও বিয়ে করে ফেলে ইজাব কবুল এবং সাক্ষী এবং তার মধ্যে যদি তার দেনমোহর থাকে তাহলে বিয়ে আদায় হয়ে গেছে তার একটা ওয়াজিব নষ্ট হয়েছে এই বিয়েটা তাহলে ভেঙ্গে দেওয়া উচিত হবে না বিয়ে হয়ে যাবে এখন কথার কথা এর এরপরেও যদি তাদেরকে তালাক দিতে বাধ্য করা হয় তাহলে এই তালাক যদি এক তালাক হয় বিচ্ছেদের তালাক হয় এরপরে তারা যদি তাকে বিয়ে দিতে চান আবার তাহলে বিয়ে দিলে এই বিয়ে করতে কোনো আপনার আপত্তি নাই কিন্তু আপনাকে বিয়ে করছেন এই বিয়ে করার পর আবার আপনাকে যদি ইসলামী শরীয়তে যে দৃষ্টিভঙ্গিতে এক তালাক দুই তালাক তিন তালাক আলাদা আলাদা আপনার জন্য পিরিয়ডের মধ্যে আপনাকে দিত এই নিয়ম মেনে দেন এই তিন তালাক যদি তার জন্য বাইন হয়ে যায় তাহলে এই স্ত্রী ফেরত নেওয়ার আর কোনো সুযোগ নাই কিন্তু যদি আগের যেই মাসালা অনুসরণ করেন যাদের দৃষ্টিভঙ্গি তো ওই বিয়েই হয় নাই তাহলে যদি বিয়ে না হয় তাহলে আবার তালাক দেওয়া লাগবে কেন তাহলে আবার যদি বিয়ে হয় আপনার বিয়ে হয়ে গেছে কিন্তু আপনি যদি ইন্দাল হানাপ অনুযায়ী তিন তালাক সঠিক পদ্ধতিতে দেন আপনার বিয়ের সুযোগ নাই আর যেই প্রক্রিয়ায় আপনি বলতেছেন বিয়ে হয় নাই আসলে বিয়ে হয়ে গেছে যদি ওর মধ্যে একটা উজুব নষ্ট হয়েছে কথাগুলো একটু কমপ্লেক্স এই জায়গাতে বললাম তারপরেও তালাক এবং বিবাহ সংক্রান্ত মাসালা এরকম করে বলার নিয়ম নাই কার ঘটনা ব্যক্তির নাম কি কবে ঘটছিল সাক্ষী কি সব হুজুরের কাছে দিবেন হুজুর উত্তর দেওয়ার সময় শিল দিয়ে আপনাকে জমা দিবে মোবাইলে মাসালা ইউটিউবে মাহফিলে তালাক বিবাহের ফতুয়া দেওয়া যাবে না আমি আপনাদের কাছে জাস্ট মাসালার হাইসিয়ারটা বর্ণনা করলাম অতিরিক্ত চিন্তায় জমে যাচ্ছে ও ব্যাংকে ডিপিএস করা যাবে কি না ডিপিএসের সরীয় বিধান কি প্রিয় ভাইয়েরা ব্যাংকের প্রক্রিয়া হচ্ছে দুই ধরনের আমাদের দেশে এক ধরনের ব্যাংক আছে যাদের সরে এই বোর্ড আছে এবং যারা এই জিম্মাদারি নেয় যে আমরা আমাদের ব্যাংকের সাধ্যের মধ্যে এই সকল সুদি ব্যাংকের অধীনেও আমরা সরে এইভাবে আপনাদের কার্যক্রম পরিচালনা করার জন্য চেষ্টা করছি এখন এই ডিপিএসের কিন্তু একটা পরিভাষ আছে যেটা ডিপিএস বলতেছে অন্য ব্যাংকের সাথে তাল মিলায় এটা হচ্ছে একটা হচ্ছে বাই আল মুশারাকা আর একটা হচ্ছে বাই আল মুদারাবা একটা ব্যবসার ধরন কি ভাই আমার সময় নাই হাতে ভাই কিন্তু আমার কাছে টাকা আছে। আপনি আমার হয়ে একটু ব্যবসা করেন লাভ লসের ভাগ কিন্তু আমরা সমান করে নিব আপনি এই দায়িত্ব ওনাকে দিছেন দিয়ে আপনি উনি আপনার যেহেতু সময় নেই আপনার টাকা আছে উনি ব্যবসা করে আরেকটা দুইজনই পার্টনার দুইজনই ব্যবসা করি এখন আপনি যে টাকাটা রাখতেছেন টাকাটা রাখাটা এই ধরনের যে ভাই আপনারা এটা নিয়ে ব্যবসা করবেন ইনভেস্ট করবেন সেটার কার্যক্রমে আমি আপনাদের সাথে সরি হলাম এইভাবে যদি হয় এটা জায়েজ কিন্তু এখন যদি সুদী ব্যাংকের মতো সরি ব্যাঙ্ক এরকম করে যে আপনি এই টাকা জমা দেন আমার লাভ হোক লস হোক আপনার ফিক্সড এই টাকা দিয়ে দিব। তাহলে এইটাও জায়েজ হবে না এটা আপনাকে জেনে বুঝে যারা এই কাজ করেন তাদের সাথে কথাবার্তা ক্লিয়ার করে যদি আপনি এই ব্যাংকে এইটা করেন তাহলে আন জায়েজ অনেক আগে আগে আমি একটা কথা বলছিলাম যে এই কথা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল অনেকে বলে ইসলামী ব্যাংক ঘুরায় সুদ খায় বলে না আমি বলছিলাম ভাই একটু ঘুরালে তো অনেক কিছুই জায়েজ হয় আপনি খালি ঘুরানোটাকে উল্টা সেন্স নেন কেন এক ছেলে এক মেয়েকে পছন্দ করে বলছে চল আজকে কুমিল্লাতে যাই আমরা নিরিবিলি হোটেলে রাত যাপন করব বলেন তো ওই ছেলে বিয়ে শাদি করে নাই অবিবাহিত অবস্থায় নিরিবিলি হোটেলে যদি রাত যাপন করে শারীরিক সম্পর্ক করে এটার নাম কি বলেন ওই ছেলে বাড়িতে এসে বলছে আব্বা অমুক মহিলাকে আমার পছন্দ হয়েছে তোমরা একটু খোঁজ খবর নাও বাপ মা খোঁজ খবর ওই দিনে নিয়ে বলছে যে আমার ছেলে পছন্দ করছে আমরা দেরি করতে চাই না বিয়ে দিয়ে দিতে চাই কাজীকে ডেকে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা দেনমোহরে দিয়ে সাক্ষী রেখে বিয়ে দিছে দিয়ে বলছে তোদের জন্য বাড়িতে বাসর ঘর করতে পারবো না এত শর্ট টাইমে কী করবি কর বলে আমরা নিরিবিরি হোটেলের অমুক রুমে আজকে থাকবো বলেন তো ভাই এখন এই যে রাত্রে থাকলো এই থাকাটা কি হালাল না হারাম হালাল তাহলে আপনি একটু ঘুরালে যায় জয় তা আপনি সুদি ব্যাংকের কারবারের সাথে দেশি ব্যাংকের ইসলামী ব্যাংকের কারবার করে ঘুরায় খায় ঘুরায় তো খায় সেটার এই পদ্ধতি আছে আপনি সেটাকে সমর্থন করেন না সেটা আরো পিওর যেন হয় সেটার জন্য চেষ্টা করেন না শুধু আপনি ইসলামী ব্যাংকের খুদ ধরেন তার মানে বোঝা যায় আপনার অন্তরের মধ্যে শয়তান কর্তৃক কোনো প্রতারণার শিকার আছে ঠিক না এই জন্য আমি বলবো জায়েজ বুঝে সুজে পদ্ধতি বুঝে তারপরে আপনাকে এই কার্যক্রমে যেতে হবে সংক্ষিপ্ত উত্তর দিলাম স্থানীয় ওলামাইকেরাম থেকে বাকি যতটুকু আরও বুঝে নেবেন কোনো স্বামী বিনা কারণে তার স্ত্রীর থেকে কতদিন দূরে থাকতে পারবে কোনো কারণ ছাড়াই যদি তার স্ত্রীর কাছে না যায় সেক্ষেত্রে শরীয়তের বিধান কত স্ত্রী এখন করণীয় কি প্রিয় ভাইয়েরা শরীয়তের বিধানের দিক দিয়ে যদি বলা হয় কোনো স্বামী যদি দশ বছর হারায় থাকে স্ত্রী থেকে দূরে থাকে তাহলে অটোমেটিক তার বিবাহ বাতিল হয়ে যাবে বিবাহ বাতিল হয়ে যাবে শরীয়তে এটাকে অ্যালাউ করছে কিন্তু এরকম কোনো মুদ্দত নাই যে অমুক স্বামী স্ত্রীর সাথে রাগ করে এত দিন দূরে ছিল এতদিন কাছে ছিল না এখন তার হুকুম কি হবে বিষয়টি এরকম নয় তবে ইসলামী শরীয়ত পরিচ্ছন্ন আপনাদের জন্য হুকুম দিয়েছে কোনো স্বামী যদি এরকম অন্যায় অত্যাচার করতেই থাকে একাধারে চার মাসের উপরে করে সেটারও দলিল আছে ওমর রাজুল্লাহতাল কাছে বলেছিলেন যে সেনাবাহিনীকে তো আমরা একসাথে রাখি তাহলে কতদিনের মধ্যে এদেরকে ছুটি দেওয়া উচিত তো তিনি বলছিলেন সর্বোচ্চ চার মাসের মধ্যে ছেলেদেরকে তাদের স্বামীদের কাছে পাঠানো উচিত সেই নীতি ফলো করে এখনও সেনাবাহিনীতে ওই রুল মেনটেন করা হয় সেই হিসাবে কোনো কারণ নাই স্ত্রীর সাথে রাগ করে তার সাথে সংসার করে না মেলামেশা করে না সে যদি চার মাসের উপরে থাকে আর স্ত্রী যদি কোনো কাজীর কাছে যায় বিচার দেয় এবং বিচার দিয়ে বলে যে আমি আমার সম্ভ্রম ইজ্জত আমার নিজের সতীর্থ এগুলো রক্ষার জন্য এটা কঠিন আমার স্বামী আমার থেকে কোনো অযৌক্তিক কারণে দূরে থাকে অতএব কাজী সেই স্বামীকে তখন কোর্টে তলব করার পর চাইলে স্ত্রীর হয়ে স্বামী তালাক দিতে না চাইলেও তালাক দিয়ে দিতে পারবে কিন্তু সেটা স্ত্রীর পক্ষ থেকে অটোমেটিক তালাক নয় সেটা কাজীর মাধ্যমে ফাইসালা করে কেননা মেয়েরা আবেগী হন মেয়েরা সব মানসিকতার হন মেয়েদের মন অনেক সময় দ্রুত গলে যায় এই জন্য মেয়েদেরকে যদি উন্মুক্ত তালাকের পারমিশন দেওয়া হতো সকাল সন্ধ্যা স্বামী তালাক খায় ফেলত লবণ আনলেও তালাক বাজার করে আনার পরে সোয়াবিন তেল না আনলেও তালাক শাড়ির কালার পছন্দ না হলেও তালাক ঠিক না যাই হোক কিন্তু তারপরে শরীয় তাদেরকেও পারমিশন দিয়েছে সুতরাং আপনার প্রশ্ন অনুযায়ী নির্ধারিত ডেট বলে বলে দেওয়া যাবে না যে এতদিন পর্যন্ত স্ত্রী উপস্থিত না থাকলে তার তালাক হয়ে গেছে অত হুকুম বাতিল হয়ে গেছে বিষয় এরকম নয় বরং পারিবারিকভাবে কাজীর মাধ্যমে ফতুয়া নিয়ে বিচ্ছেদ হবে অথবা মিলন হবে আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুন্দর করে দেন বলেন আল্লাহ আমিন